বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন নাসাফি সিডের হাইব্রিড করলা মেগা স্টার। আমরা এই মুহূর্তে আছি ঠাকুরগাঁ জেলার ফেসাডাঙ্গি এলাকায়। এখানে আমরা এক ভাইকে নাসাফি সিডের হাইব্রিড করলা দিয়েছি, মেগা স্টার। এটা আমাদের হাবিব ভাই ডি হাবিব ভাই আছে, যিনি নার্সারি ম্যান, আমরা ওনার মাধ্যমে এনেকে দিয়েছি। তো আপনারা দেখতেছেন করলার কালারটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ, খুবই খুবই গ্লেজ করতেছে এরকম, খুবই সুন্দর একটা কালার। এবং আরেকটা যে জিনিসটা আমি বলি, আপনারা জানেন ঠাকুরগাঁ সুগার মিলের যে মাটিগুলো আছে বা নারগুন হাবিবপুর যে ফার্মের যে জমিগুলো আছে, এবারে যে অবস্থা, প্রত্যেকটা আপনার মাঠে একেবারে ভাইরাস, গাছ উঠতে উঠতেই গাছটা শেষ হয়ে যাচ্ছে। সেই অবস্থায় আমাদের নাসাফি সিডের যে যে হাইব্রিড করলা আছে, এক্সিলেন্ট, অনেক সুন্দর একটা করলা, এবং এটা কোনো ভাইরাস নাই বলতেই চলে। এটা কৃষকের অভিমত যে ভাই আমার এলাকায় এবার অনেক করলার মাঠ হয়েছে, কিন্তু বাট আপনারটাতে কোনো ভাইরাস হয়নি এবং এটা পরীক্ষিত আর কি। এটা আপনার আশেপাশে যাদের নারগুনে বাড়ি আছে বা তাদেরকে বললেই হয়তো তারা হয়তো বলে দেবে আর কি, বিষয়টা এরকম আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি যে নাসাফি সিডের হাইব্রিড এই করলা মেগা স্টার অত্যন্ত চমৎকার, কালারটা অসম্ভব সুন্দর।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেকভাবে খুশি এবং কৃষক অনেক খুশি যে এখন এই বৈরী আবহাওয়ার মধ্যেও যে এত পরিমাণ বৃষ্টি, এর মধ্যেও NASAFI সিডের মেগা স্টার করলা এখনও পর্যন্ত মাঠে টিকে আছে। এবং আমি যারা করলা চাষি, যারা আমার এই ভিডিওটা দেখছেন, যে ডিলার ভাই, রিটেলার ভাই এবং কৃষক ভাই, আমি বিশেষ করে যে জিনিসটা বলবো আপনাদেরকে, যে আপনার করলার কালারটা, আমি তো প্রায় দীর্ঘ এই লাইনে প্রায় তেরো বছর ধরে, কিন্তু এর মতো কালার হুম আমার মনে হয় না এরকম কিছু একটা কালার আসবে। দেখছেন কালার অনেক ভালো একটি জাত। এবং যারা একসঙ্গে যারা অন্য অন্য জাতের যে করলাগুলো করছে, সবার অবস্থা শেষ। এ পর্যন্তই। যারা করলা চাষি ভাই আছেন, আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে NASAFI সিডের এই মেগা স্টার হাইব্রিড করলা চাষ করবেন। এবং ধন্যবাদ NASAFI সিডকে এরকম একটি সুন্দর একটা ভালো একটা জাত দেওয়ার জন্য। অসংখ্য ফল, এত পরিমাণ ফলন এবং এত পরিমাণ ফল আসতেছে যে কল্পনা করতে পারবেন।
এবং সেই সাথে ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য। এবং আপনারা যারা করলা চাষি ভাই আছেন তারা আপনারা অবশ্যই নাসাফি সিডের হাইব্রিড করলা মেগা স্টার করবেন।